প্রত্যেকটা বাঙালির কাছে জনপ্রিয় একটি রেসিপি হচ্ছে তেলে ভাজা। তো আজ আমি আপনাদেরকে আলুর চপ যারা খেয়ে খেয়ে একেবারেই বোর হয়ে যাচ্ছেন, বাড়িতে কিভাবে এই শীতের সবজি দিয়ে ফুলকপি দিয়ে দারুণ মজাদার ফুলকো ফুলকো এইরকম চপ বানিয়ে নেবেন সেই রেসিপি শেয়ার করব। তো বন্ধুরা, এর জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর চপগুলো কত সুন্দর হয়েছে, একেবারেই ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের রেসিপি ফুলকপির চপ। আপনারা বাড়িতে এই শীতে সন্ধ্যার সময় কিভাবে ফুলকপির চপ বানাবেন সেই রেসিপি শেয়ার করব। এর জন্য এখানে আমি একটি ফুলকপি নিয়েছি। তো এই কপিটা আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। এই যে কপির বোকাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, ডালপালাগুলো যেগুলো থাকে, তো এবার এইরকমভাবে কেটে নেব। দিয়ে এগুলো আরেকটু ছোট ছোট সাইজ করে নেব। এইরকম সাইজ করে কপিগুলো কেটে নেব। আপনারা চাইলে শুধু ফুলকপি দিয়ে বানিয়ে নিতে পারেন কিংবা এর মধ্যে একটা আলুও দিতে পারেন। তো এখানে আমি একটি মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। তো আলুটাও আমি ঠিক কপির মতো সাইজ করে কেটে নেব। এই যে আলু সাইজটা ঠিক একই রকমভাবে রেখেছি। বন্ধুরা, এখানে আলু সাইজটা আমি একটু ছোট করে নিয়েছি এই কারণে যাতে ফুলকপি আর আলু একসাথে দুটোই সেদ্ধ হয়ে যায়, এর কারণে আলুর সাইজটা আমি এরকম রেখেছি। তো এবার এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব, দিয়ে লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। তো এবার এগুলো আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হতে হতে আমি একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা কিন্তু চপের জন্য এরকম একটা স্পেশাল মশলা বানিয়ে নেবেন, দোকানের চপের স্বাদকেও হার মানাবে। তো এখানে আমি নিয়েছি গরম মশলা, মরিচ আর কয়েকটা গোটা লঙ্কার সাথে কয়েকটা গোটা জিরে দিয়ে দিচ্ছি, এক চামচ মৌরি, গোটা মৌরি। তো বন্ধুরা, এই সমস্ত মশলাগুলো আমি শুকনো খোলায় রোস্ট করে নেব। আর বন্ধুরা, এখানে লঙ্কার পরিমাপটা আপনারা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেই অনুপাতে নিতে পারেন। এবারে আমি চপের জন্য বেসনের একটা বেটার বানিয়ে নিব। তো বেসনের বেটার বানানোর জন্য আমি একটি স্ট্রেনার নিয়েছি। তো এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। তো বেসনটা ভালো করে একটু চালুনিতে চালিয়ে নেব। চালুনি কিংবা এরকম স্ট্রেনার থাকলে চালিয়ে নিতে পারেন, যাতে না কোনো গুটলি থাকে এবং পোকামাকড় থাকলেও বেরিয়ে যায়। বেটারটা খুবই স্মুথ হয়, এর কারণে চালিয়ে নিচ্ছি।
খুব সহজেই চালিয়ে নিয়েছি। আর এই যে কয়েকটা গুটলি বেরিয়েছে, এগুলো আমি বাদ দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অল্প করে একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এক চিমটে হিং দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমি চপটা পুরোপুরি সম্পূর্ণ নিরামিষভাবে বানাবো, এর কারণে আমি একটু হিং দিচ্ছি। হিঙের ফ্লেভার কিন্তু নিরামিষ কোনো খাবারে খুবই ভালো লাগে। তো এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর বন্ধুরা, আপনাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে, আপনারা এই চামচের মাপ করে তিন চামচ মতো চালের গুঁড়ো অ্যাড করতে পারেন। তো আমি চালের গুঁড়ো না দিয়ে শুধুমাত্র বেসন দিয়ে বানাবো। তো এবার আমি যেই বাটির মাপ করে এক বাটি বেসন নিয়েছিলাম, ওই বাটির মাপ করে এক বাটি আমি জল দিয়ে দেব। এবার বেটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে ফেটাতে হবে। আর বন্ধুরা, বেটারটা যতটাই ভালো হবে চপ কিন্তু ততটাই ভালো হবে। বেটারের উপর নির্ভর করবে চপটা কেমন হবে। তো এর কারণে বেটারটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, হাত দিয়ে ফেটাতে হবে। এরকম করে বেটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। তো আপনারা বেটারটা ফেটানো হয়েছে কি করে বুঝবেন? বেটারটা খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি এই যে। তো বন্ধুরা, আপনারা বুঝবেন কিভাবে, বাটির মধ্যে জল দিয়ে এরকম করে এক থোপা দিলে বুঝতেই পারবেন যে বেটারটা ভেসে উঠবে। তাহলেই বুঝতে বুঝে নিতে হবে যে বেটারটা খুব সহজেই কিন্তু ফেটানো হয়েছে খুব সুন্দরভাবে। এই যে ফুলকপি আর আলুটা খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি এই যে। আর ওইদিকে মশলাও খুব ভালো করে রোস্ট করে নিয়েছি। এবং আমি একটি টমেটো নিয়েছি, আদা এবং ধনে পাতা ও কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নেব। আদাটা আপনারা চাইলে কুচি করে দিতে পারেন কিংবা শিল পাটাতে একটু থেতলে নিতে পারেন। এবার আমি চপের জন্য আলু আর ফুলকপি রেডি করে নেব। এর জন্য কড়াই আমি তেল দিয়েছি, তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটা কালো জিরে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আদা বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা ছাড়া সবগুলোই দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা খুব ভালো করে কষে নেব। মশলার মাপ করে আমি লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আলু এবং ফুলকপিতে সেদ্ধর সময় লবণ দেওয়া আছে। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, টমেটো গলে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলু আর কপি দিয়ে ভালো করে মেশারে ম্যাশ করে নেব। মেশারে খুব ভালো করে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে বাটি কিংবা কোনো গ্লাস দিয়েও ম্যাশ করে নিতে পারেন। পুরোপুরি একেবারে মিহি করে ম্যাশ করব না, আধা আধুরা থাকবে।
এই যে এইরকমভাবে ম্যাশ করে নিয়েছি। ভেজে রাখা মশলা গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কয়েকটা ভেজে রাখা বাদাম, চিনে বাদাম। এবার দিয়ে দেব উপর থেকে কুচি করে রাখা ধনে পাতা। তো এবার সমস্তগুলো একসাথে মিশিয়ে নামিয়ে নেব। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে এই মশলাটা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে দেবেন। নিরামিষ চপের যা টেস্ট হবে আপনারা দোকানে এইরকম পাবেন না। আলু আর ফুলকপি এটা আমি একটু ঠান্ডা করে নেব। এই যে আলুটা কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার এরকম আমি হাত দিয়ে গোল গোল করে বলের শেপ দিয়ে দেব। তো বন্ধুরা এটা একটু সামান্য একটু প্যাঁচ প্যাঁচ টাইপের করছে, তো এখন দিন একটু আলু সামান্য প্যাঁচ প্যাঁচ করে, তো এর মধ্যে একটু অল্প করে ময়দা কিংবা বেসন ছিটিয়ে নিতে পারেন এরকম করে দিয়ে হাত দিয়ে এরকম করে একটু চ্যাপটা করে নেব। এই যে এইরকমভাবে কিন্তু সবগুলো বানিয়ে নেব। এই যে সমস্তগুলো রেডি করে নিয়েছি। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। তো এবার আমি এই যে বেটারের মধ্যে দিয়ে দেব, খুব ভালো করে কোট করে নেব। এরকমভাবে তুলে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব। এই যে কত সুন্দর হয়ে ফুলে উঠেছে, এই যে দেখুন, এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা ফুলকো ফুলকো হচ্ছে চপগুলো। তো বন্ধুরা যেহেতু কড়াইটা ছোট, এর কারণে আমি দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আর এই অবস্থায় চুলার ফ্লেমটাকে একেবারেই লো টু মিডিয়ামে রেখে ভেজে নেব। এই যে দেখুন খালি কত সুন্দর হয়েছে চপগুলো, পুরো একেবারেই ফুলকো ফুলকো। চপের খুব সুন্দর একটা কালার চলে এসছে। এরকম অবস্থায় আমি কিন্তু নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে চপগুলো। এবার আমি ছেঁকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা আপনাদের সবগুলো দেখালাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নিচ্ছি। সমস্ত চপগুলো ভেজে নিয়েছি। আর বন্ধুরা কত সুন্দর হয়েছে চপগুলো, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এই যে একেবারেই কিন্তু চপগুলো মুচমুচে হয়েছে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং বাড়িতে অবশ্যই এরকমভাবে একবার শীতে ফুলকপির চপ বানিয়ে খাবেন। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।